দেখো, ভয় যদি হতো যেদিন কলেজে মেরে মরে গেছি বলে ফেলে দিয়ে চলে গেছিল, সেদিন ঝান্ডা গুটিয়ে ব্যাগপত্র নিয়ে বাড়ির মধ্যে বসে থাকে, মানে খুন করার জন্য মারা হয়েছে। মারতে মারতে পড়ে গেছি, দুটো হাত পা দিয়ে চেপে ধরেছে, একটা কালো বোল্ডার তুলেছে। মনে করি দিনের শেষে যখন আমার নিথর দেহ শুয়ে থাকবে, এই শরীরে এই সিম্বল দিয়ে একটা লাল কাপড়, জাস্ট এটুকুই দাবি করি, এই জন্যই রাজনীতিটা করি।
প্রথমেই জানাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ তোমাদের সবাইকে, দর্শক যারা দেখছে তাদেরকেও শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঈদ কেমন কাটলো বলুন?
ঈদ খুব ভালো কেটেছে, যেমন কাটে। এবছরটা একটু স্পেশাল কেটেছে, অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, অনেক মানুষ এসেছে, অনেক মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, ফলে এবছরটা আরও একটু স্পেশাল কেটেছে।
এই যে এত রোদে প্রচার করছেন, এনার্জি কিভাবে পাচ্ছেন?
আমাদের এনার্জি রাজ পান্তা ভাত, পান্তা ভাত খেয়ে বেরোলে এনার্জি এমনি পাওয়া যায়। আমরা তো পার্ট টাইম রাজনীতি করি না, আমরা সবসময় দিনরাত 24 ঘন্টা খেতে শুতে বসতে ঘুমাতেও রাজনীতি চিন্তা ভাবনা করি। আমরা সবসময় রাজনীতি করেছি। আর ছাত্র রাজনীতি কলেজ থেকে করে উঠেছি, ডায়মন্ড ফকিরচাঁদ কলেজ থেকে করে উঠেছি। তখন এই রোদে পুড়ে স্টুডেন্টদের সঙ্গে কথা বলতে হতো, লনে দাঁড়িয়ে স্লোগান তুলতে হতো, মিটিং মিছিল করতে হতো। ফলে এটা আমাদের কাছে কোনো নতুন বিষয় নয়, ফলে এর জন্য আলাদা কোনো প্রোটেকশান নেওয়া সেরকম কোনো বিষয় না। তখনও যা করতাম এখনও তাই করি। এখন একটু বেশি করে জল খাচ্ছি, কারণ হাঁটতে হচ্ছে প্রচুর, তখন অত কম হাঁটা ছিল। রোদটা খুব একটা সমস্যার না, হাঁটাটা হচ্ছে, ওই জন্য জল একটু বেশি করে খাচ্ছি, আর তেমন কোনো বিষয় নেই।
বেশ কিছু প্রার্থীদের তো দেখা যাচ্ছে সাইকেল বা হুড খোলা গাড়িতে করে প্রচারে যাচ্ছেন, আপনি কেন হেঁটে যাচ্ছেন?
আমার পা আছে তাই হাঁটলে মানুষের সঙ্গে বেশি কথা বলা যায়, কানেক্ট বেশি করা যায়। আর Diamond Harbour লোকসভা কেন্দ্রে যিনি বিগত 10 বছরের সাংসদ, ওনার পা তো কোনোদিন Diamond Harbour মাটিতে পড়েনি, কোনো গ্রামেও পড়েনি। ফলে মানুষ দেখছে, মানুষ পার্থক্য করছে, মানুষ দেখছে, মানুষ বুঝছে। তাই পায়ে হেঁটে যাচ্ছি। গাড়িতে, আর গাড়ি তো গ্রামের অলিতে গলিতে ঢোকে না, আর আমরা তৃণমূলের নেতা মন্ত্রী নই যে গাড়ি রোড শো করে হাত নেড়ে দিয়ে চলে গেলাম। পায়ে হেঁটে মানুষের বাড়ির দরজায় দরজায় যেতে হচ্ছে। সেটা
Diamond Harbour লোকসভা মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে দাঁড়াচ্ছেন প্রতিকূর রহমান, কিভাবে তৈরি করলেন?
Diamond Harbour লোকসভা কেন্দ্র মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, আর Diamond Harbour লোকসভা কেন্দ্র মানে তৃণমূলের গড়ও নয়। Diamond Harbour লোকসভা কেন্দ্র মানে ফলতা বাণিজ্য কেন্দ্র। Diamond Harbour লোকসভা কেন্দ্র মানে বিষ্ণুপুর, মহেশতলা, বজবজে অবাধ শিল্প। Diamond Harbour লোকসভা কেন্দ্র মানে বিকল্প সংস্কৃতি। Diamond Harbour লোকসভা কেন্দ্র মানে বিস্তীর্ণ অংশ কৃষিকাজ হয়, সেখানে সুতিখালের ব্যবস্থা করে কৃষিকার্যের জন্য সুবিধা করা। Diamond Harbour লোকসভা কেন্দ্র মানে গণতন্ত্রের প্রসার, সেগুলোকে তৃণমূল নষ্ট করেছে। ফলে আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াইনি, একটা নীতির বিরুদ্ধে, একটা রাজনৈতিক দলের নীতির বিরুদ্ধে নীতির লড়াই, সেই নীতিতে আমি চলছি। ফলে এটা অন্য কোনোভাবেই দেখছি না, বরঞ্চ মানুষের কাছে যাওয়ার ক্ষেত্রে আমাদের অনেক অ্যাডভান্টেজ হচ্ছে, অনেক সুবিধা হচ্ছে, আমরা মানুষের কাছে আমাদের কথাবার্তা নিয়ে যাচ্ছি।
মানুষের থেকে কেমন সাড়া পাচ্ছেন? প্রচারে তো যাচ্ছে।
ভীষণ ভালো সাড়া পাচ্ছি। মানুষের মনে চোখে মুখে আতঙ্ক আছে, মানুষ একটু বেশ কিছু মানুষ প্রশ্ন করছে ভোট দিতে পারবো তো, কারণ পঞ্চায়েত নির্বাচনে মানুষের অভিজ্ঞতা আছে, লোকসভা পৌরসভা নির্বাচনে মানুষের অভিজ্ঞতা আছে, বলছে ভোট দিতে পারবো তো।
ভোট দিতে পারবো তো? ভোট দিতে যেতে দেবে তো তৃণমূল? নিজের ভোটে কাউন্টিংয়ে তোমরা থাকতে পারবে তো? মানুষের মনে কিছু প্রশ্ন আছে, সেই কনফিডেন্স মানুষকে আমরা দিচ্ছি যে হ্যাঁ ভোট দিতে আপনারা পারবেন নিজের, কারণ গণতান্ত্রিক দেশে এই আমাদের যিনি সাংসদ হয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে কোথাও মানুষ ভোট দিতে পারেন না অধিকাংশ জায়গায়। Diamond Harbour একটা বড় অংশ, আপনি ফলতার এন্টায়ার ফলতা, বিষ্ণুপুরের একটা বড় অংশ, বজবজের একটা বড় অংশ গণতন্ত্র নেই, মানুষ কথা বলতে পারে না। যদি মানুষ কথা বলে হয় রাত্রেবেলা পুলিশ যাবে, গিয়ে আপনার বাড়িতে কেস দেবে, আর না হলে তৃণমূলের গুন্ডা বাহিনী বাড়ি থেকে তুলে নিয়ে আসবে। আপনি গোটা Diamond Harbour জুড়ে ঘুরুন, এমনও গণতন্ত্র চাষ হয়েছে মানুষের বাড়ি। এবং এখন নতুন করে জেরক্সের দোকানে বিজ্ঞাপন পারবেন না, স্টিকার বিক্রি হচ্ছে, জেরক্স করছে লোকে, বাড়ির দেয়ালে মেরে দিচ্ছে। তৃণমূল পাশে পোস্টার লিখেছে, তার পাশে বড় করে পোস্টার মেরে দিচ্ছে যেখানে ফাঁকা জায়গা আছে বিজ্ঞাপন মারিবেন না। জোর করে মানুষকে দিয়ে জোর করে মানানো হচ্ছে। দেয়াল লেখার কোনো জায়গা নেই, যেখানে দু একটা জায়গায় দেয়াল লেখা হয়েছে সেখানে রাত্রেবেলা হয় পুলিশ ফোন করছে, নয় তৃণমূল নেতা ফোন করছে। যে গ্রামের ভিতরে লিখলে লেখো, রাস্তা দিয়ে আমাদের নেতা যায়, রাস্তার সামনে কোনো দেয়াল লেখা যাবে না। কেন ভয় পাচ্ছেন কেন? গণতন্ত্রকে ভয় কেন তৃণমূলের? যদি এত উন্নয়ন করে থাকে, যদি Diamond Harbour মডেল হয়ে থাকে, তাহলে মানুষকে ভয় পাচ্ছেন কেন? গণতন্ত্রকে ভয় পাচ্ছেন কেন? গণতান্ত্রিক পরিবেশ ফেরত দিন, মানুষ ভোট দিক, তারপরে বোঝা যাবে কে হারবে কে জিতবে।
এরকম পরিস্থিতিতে আপনি দাঁড়িয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, ভয় হয় না আপনার?
দেখো, ভয় যদি হতো যেদিন কলেজে মেরে মরে গেছি বলে ফেলে দিয়ে চলে গেছিল, সেদিন ঝান্ডা গুটিয়ে ব্যাগপত্র নিয়ে বাড়ির মধ্যে বসে থাকতাম। ভয় যদি পেতাম, আমাদের ডায়মন্ড হারবারে অসংখ্য কমরেড, আমার নেতা, আমার ভাই, আমার সহযোদ্ধা, অসংখ্য কমরেডের নামে শয়ে শয়ে মিথ্যা মামলা কলেজ থেকে দিয়ে এসেছিল। যদি ভয় পেতাম পাত্তাড়ি গুটিয়ে পালিয়ে যেতাম। ফলে আমরা যারা এই সময় লাল ঝান্ডার পার্টি করি, আমরা যারা CPIM party করি, আমরা যারা বামপন্থী আদর্শে বিশ্বাস করি, ভয় কি জিনিস আমরা ভয়কে খোঁজার জন্য রাজনীতিটা করি। ঠিক আছে, ভয় কি জিনিস দেখি না একবার কি আছে, মেরে তো ফেলে দিয়ে চলে গেছিল মরে গেছি বলে। মরাচ্ছে তো বেশি কিছু করবে না, মেরে ফেলাচ্ছে তো বেশি কিছু করতে পারবে না তৃণমূল, দেখি না কি করে।
মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে।
সেটা একটা মানে ওই সময় কলেজে প্রতিদিন একটা বিভীষিকা আমাদের কাছে, একদিকে দাঁড়িয়ে প্রায় 2000 3000, আর আমরা গুটি কয়েক ছাত্র, 2000 3000 বহিরাগত কলেজের সামনে প্রতিদিন বোমা পিস্তল রড নিয়ে দাঁড়িয়ে থাকতো। আমরা গুটি কয়েকজন কলেজের ছাত্র যারা কলেজে পড়তাম, রোজ কলেজে যেতাম, রোজ মার খেতাম, রোজ নতুন জামা ছিঁড়তো, পাঞ্জাবি ছিঁড়তো, গেঞ্জি ছিঁড়তো। আজকের এই চোখ কালো হয়ে গেছে, পরশুদিন এই চোখ কালো হয়েছে, রোজ মার খেতাম, হেঁটে হেঁটে থানাতে আসতাম, কেস করতাম, এসে দেখতাম আমাদের নামে আগে অলরেডি কেস হয়ে গেছে। ভয়ানক অভিজ্ঞতা। আর কলেজের মধ্যে সেই সময়কালে বহিরাগত ঢুকিয়ে যেভাবে আক্রমণ করা হয়েছে, মানে সেসব একটা 2008 সাল থেকে একটা বীভৎস দিন। আমরা যারা ওই সময় এই Diamond Harbour ফকিরচাঁদ কলেজ, শুধু Diamond Harbour না, গোটা রাজ্যে সবগুলো কলেজে যারা রাজনীতি করেছে, আমরা জানি কি ভয়ানক দিন।
মানে খুন করার জন্য মারা হয়েছে। ক্যাম্পাসে ঢুকেছি, ক্যাম্পাসের মধ্যে বলছো একজন আইডেন্টিফাই, আমি তার নাম নেব না, আগে তৃণমূল করতে এখন বিজেপিতে গেছিলো, আবার মাঝখানে তৃণমূল এসছে, আইডেন্টিফাই করে দিচ্ছে ওই প্রতিকুর রহমান যাচ্ছে। কলেজের গেট থেকে আমার টেনে তুলে নিয়ে মাঠের মধ্যে মারছে, মারতে মারতে পড়ে গেছি, দুটো হাত পা দিয়ে চেপে ধরেছে, একটা কালো বোল্ডার তুলেছে, তুলে মাথায় মারতে এসছে। আমি তখন ভেবেছি আমার শেষ, জাস্ট শেষ। তারপরে কি হয়েছে আমার কিচ্ছু মনে নেই, অচৈতন্য হয়ে গেছে, কিছুই আমার মনে নেই। নিয়ে মনে হলো কেউ আমাকে তুলে নিয়ে যাচ্ছে, আমি মানে হাওয়ায় ভাসছি। তারপরে পাঁচিল লোককে পেছনে ফেলে দেয়া, ওখান থেকে টেনে নিয়ে খালপাড়ে ফেলে দেয়া। কিছু কাকিমা ওখান থেকে মানে যারা দেখতে পেয়ে আমার টেনে তুলে বাড়িতে এসছে। তারপরে আমাদের কমরেডরা বহু খোঁজাখুঁজি করছে, আর কলেজের আশেপাশে মুহুর্মুহুর বোমা পড়ছে, এলাকার যত অ্যান্টি সোশ্যাল আছে সব পুরো গোটা কলেজ চত্বর ঘিরে ধরে আছে। আমাদের কমরেডরা শেষে খোঁজার চেষ্টা করছে, খুঁজে পাচ্ছে না। প্রায় 3-4 ঘন্টা পরে খুঁজে রেস্কিউ করেছে। তখন আমার কোনো সেন্স নেই, ভেবেছে মারা গেছে। তারপর হসপিটালে নিয়ে যাওয়ার পরে 2 দিন 3 দিন পরে সেন্স আছে। ওগুলো একটা দিন গেছে। তবে এটা মানে আমি মার খেয়েছি বলে না, এই সময় ওই সময় কলেজে আমার সঙ্গে আমার বহু সহযোদ্ধা, বহু বন্ধু যারা আমার সঙ্গে একসঙ্গে আমার মার ভাগ করে খেয়েছে। এই সময় গোটা পশ্চিমবঙ্গের মাটিতে বহু কলেজে স্বপন করলে কলেজে লড়াই করতে গিয়ে খুন হয়ে গেছে। সৈফুদ্দিন মোল্লা গণতন্ত্রের কথা বলে এসএফআই নেতা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুরে বাড়ি খুন হয়ে গেছে, তৃণমূল পিটিয়ে পিটিয়ে খুন করেছে। তো ফলে হয়তো ওদিন আমি মরতে পারতাম, আমার জায়গায় অন্য কেউ খুন হতে পারতো, মরতে পারতো। বাট তাতে আমরা যারা বামপন্থী রাজনীতি আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমরা এটা বিশ্বাস করি একজন প্রতিকূর মরলে হাজারটা প্রতিকূর জন্ম নেবে, একজন সুদীপ্ত গুপ্ত মরেছে হাজার সুদীপ্ত গুপ্ত জন্ম নিয়েছে, একজন সৈফুদ্দিন মোল্লা শহীদ হয়েছে হাজার হাজার সৈফুদ্দিন মোল্লার কথা বলার জন্য লোক তৈরি হয়েছে এসএফআই। ফলে ওটা আমাদের কাছে বরঞ্চ ওই মৃত্যুটা গর্বের মৃত্যু হবে। এই চোর তৃণমূল নেতাদের মতো জেলের মধ্যে গিয়ে পচে পচে মরাচ্ছে, একদিন বাঘের মতো মৃত্যুবরণ করা অনেকটা গর্বের। আমরা যারা লাল ঝান্ডার পার্টি করি, আমরা মনে করি দিনের শেষে যখন আমার নিথর দেহ শুয়ে থাকবে, এই শরীরে এই সিম্বল দিয়ে একটা লাল কাপড়, জাস্ট এটুকুই দাবি করি, এই জন্যই রাজনীতিটা করি।